হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকালবেলা চলে এলাম, এখন উঠেছি, এখন বিছানা কিছু গুছানো হয়নি। ছেলে চলে গেছে টিউশন পড়তে, সাতটা থেকে ছিল ক্লাস। আর বড় আটা মেখে চলে গেছে। আমি দেখো এখন গুলি কাটছি, গুলি কাটছি এগুলো। তো এখন করে আমি এখন বাড়ি বলে সেই জন্য সকাল সকাল বর চলে যায়, আটাটা মেখে রেখে তারপর আমি এগুলো গুলি কেটে বাড়ির কাজ করব, টিফিন বানাবো, তারপরে আমি ফুচকা বেলতে বসবো। তারপর আছে মঙ্গলবার লোনও আছে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, টাটা। তো দেখো গুলি কাটা হয়ে গেছে, দেখো কখন বসেছি আমি, এখন বাজে নটা বাজতে যায়। এই এইভাবে কাটতে হয় গুলি। ফুচকা যত খেতে মজা লাগে, যত টেস্টি লাগে, তার পিছনে প্রচুর পরিশ্রম থাকে। এই যে আমি শুরু করেছি এখন এগুলো বাড়ির কাজ টাজ সব কিছু কমপ্লিট করব, এটা বেলতে বসবো, এটা রেডি করে দোকান নিয়ে যেতে সারাদিন আমরা দুটো মানুষ মানে এর পিছনে পড়ে আছি। বলে না, যার যার মানে যে কোনো জিনিসের বিষয়ে যত কষ্ট, যত পরিশ্রম, সে ততটা মিষ্টি হয়, সে ততটা টেস্টি হয়, এটা বাস্তব কথা। তো চলো বেশি কথা না বলে, তো কাটা হয়ে গেল, এটা রেখে দেবো, দিয়ে এবার ঘরের কাজকর্ম করবো। এমনি অলরেডি লেট হয়ে গেছে, এতক্ষণ আমার কাজ অনেক হয়ে যেত। বিছানাটা গুছিয়ে ঝটপট কাজ করে নিয়ে নিয়ে ভাতটা আগে বসাবো। চলো পরে দেখা। শুভ দুপুর বন্ধুরা। তো এখন শুভ দুপুর বলতে এখন বাজে তিনটে উনিশ। আমি বললাম আজকে দেরি করে বসেছি, তো এখন সবে ফুচকা ভেজে উঠলাম। দেখো বাচ্চা হয়েছে এগুলো চুরমুর, আর বর আছে খালি গায়ে, জন্য দেখাচ্ছি না। সবে রেডি হলো, গুছিয়ে দেখো সব গুছানো হচ্ছে সব ঘর বাড়ি এখন। তো এখন ভাতও খাওয়া হয়নি, তো চলো এখন রান্না কী করবো, আজকে আলু মাখা দিয়ে ভাত খেতে হবে। তো চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা, যেহেতু আজ দুপুরে বললাম দেরি হয়ে গেছে, তো আজকের কী দিয়ে খাচ্ছে দেখো, টমেটো মাখা। আর এটা আমার বর খুব সুন্দর করে মাখে, খেতে বেশ টেস্টি লাগে খুব। কাঁচা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাখা, এত টেস্টি হয়, এটাই দিয়ে ভাত খাওয়া হয়ে যায় ঝাল ঝাল করে, ঝাল ঝাল। আর এটা ছিল দেশি টমেটো, বেশ টক টক মতো। তো আজকে আমরা দুপুরে এটাই দিয়েই ভাত খেয়েছি, একটু তরকারি ছিল, তো এটাই বিশেষ করে স্পেশাল, এটাই ভালো লেগেছে। তো বেশি করে মেখেছে দেখেছো অনেকগুলো টমেটো, তো যাতে সবার হয়ে যায়। আর মানে টক টক জিনিস ঝাল ঝাল আমার ভীষণ ভালো লাগে। তো যা হোক যাই হোক, তো এই জন্য আজকের এটা দিয়ে মা খাওয়া হবে। জানি না তোমরা কী কী বলবে, জানি না কী করবো। আমাদের চুটকি আলি দেখো কী বলছে, টমেটোকে বলছে টমো টমো, তাই সবাই আমরা ওর কথা শুনে হাসাহাসি করছি। টমেটোকে বলে টমো টমো।
তো যাস ওর পিছনে আমার একটু লাগছে, আর ওদিকে আমার বর মাখ মাখছে ওটা। যেহেতু আজকে অনেক দেরি হয়ে গেছে, খেয়ে নিয়ে পর উঠে আমাকে দোকান গুছাতে হবে, যার জন্য আজকের মানে আজকে আর রেস্ট হবে না, ভীষণ আজকে টায়ার্ড লাগছে। তো চলো দেখো কত সুন্দর করে মাখছে, দেখে মানে জিভে জল চলে আসছে এমন লাগছে। তো আর খুব ভালোও লেগেছিলো আজকের, কিন্তু টমেটোটা একটু টক টক হলে তো মাখাটা খেতে ভালো লাগে। তো চলো রেডি হয়ে গেছে দেখো, চলো আমরা আবার ভাত টাত খাবো। দেখো ফাইনালি এই লুক কত সুন্দর লাগছে। তো চলো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। Tata, bye bye.